বর্তমানে চুলকানির যে অবস্থা, তাতে অনেক রোগী হতাশার ভিতরে আছে। চিকিৎসা শেষ, বাংলাদেশে প্রায় সব চিকিৎসা করেই শেষ করে ফেলেছে, কিন্তু তার চুলকানি, অ্যালার্জি, পাঁচড়া, খাউজানি, স্কিনের যে কোনো ধরনের সমস্যায় এর থেকে রেহাই পাচ্ছে না। এ পরিশেষে কি হচ্ছে যে হতাশ হয়ে চিকিৎসায় বাদ দিচ্ছে। কিন্তু এই চুলকানি চিকিৎসা বাদ দিলে তো হয় না, সারাদিন চুলকায়, রাতে চুলকায়, ঘুমাইতে পারে না। তো এর থেকে পরিত্রাণের কি উপায়? এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আপনি একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার যে সমস্যা বলে চিকিৎসা নিতে হবে। হোমিওপ্যাথি মেডিসিনের ভিতরে অনেকগুলো মেডিসিনই আছে যা চুলকানির জন্য, অ্যালার্জির জন্য খুবই চমৎকার কাজ করে। এর ভিতরে হচ্ছে গ্রাফাইটিস, সালফার, মেলান্ডিনাম, মেজেরিয়াম, ডলিকস, অনেকগুলো মেডিসিন আছে।
টেলুরিয়াম।
তবে আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য সেটা যদি নির্দিষ্ট করে মেডিসিন দিতে পারে তাহলে ইনশাল্লাহ আপনার উপকার হবেই।